গিয়েছিলাম ভাইরাল প্লেসে ছবি তুলে সবাইকে অবাক করে দিব, আর গিয়ে নিজেরাই অবাক হয়ে গেলাম। তো কেন অবাক হলাম আর ভাইরাল প্লেসে গিয়ে কি কি করলাম সেটা নিয়ে থাকবে আজকের ব্লগটা। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Jhilik from Jhilick's Earth. চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমরা গিয়েছিলাম 300 ফিট shekh hasina soromi পূর্বাচল। আর যেহেতু শীত, আর শীতের সময় একটু হাঁস খেতে না গেলে হয়, আর হাঁস খাইতে গেলে ভালো একটা জায়গার কথা যদি আপনাদের ফার্স্টে মাথায় আসবে তাহলে আসবে পূর্বাচলে এই 300 ফিটে নীলা মার্কেটের কথা। আর নীলা মার্কেটে আসলে কেন এখানে অথেন্টিক হাঁস রান্না করা হয়, এখানে যাওয়ার পরে আমরা পুরাই অবাক হয়ে গিয়েছি, কারণ সব কিছু চেঞ্জ। কারণ আমি এর আগে অনেকবার গিয়েছি, আমাদের ওখানে যেহেতু মাটির চুলায় হাঁস রান্না করা হয় তো খেতে আমাদের ভালো লাগে, এই জন্য আমরা মাঝে মাঝেই চলে যাই সবাই। মাঝে মাঝে ফ্রেন্ডদের সাথে যাওয়া হয়, কলিগদের সাথে যাওয়া হয়। তো এইবার গিয়ে আমি পুরাই অবাক হয়ে গেছি, সব কিছু পুরা চেঞ্জ, এত সুন্দর করেছে, পুরো একটা মেলার মতো লাগছে। যেহেতু এটা একটা ভাইরাল প্লেস হয়ে গেছে বাংলাদেশের, তো জন্য বেসিক্যালি ওরা আরও বেশি জমজমাট করেছে জায়গাটা। আসলে আগে যখন গেছিলাম এত বেশি জমজমাট ছিল না। এই যে আমি বাবল ও ফোলাচ্ছি, আমার এটা খুব ভাল লাগে, আমি গেলেই করি। দেন এই যে আমি আমার ফ্রেন্ড আমরা একটু দোলনায় চড়ে নিলাম, চড়ে মজা করছিলাম, দুইজন একটু পা পা দিয়ে ছবি তুলছিলাম। আমরা গিয়েছিলাম শীতের সময়, আর শীত তো এখন প্রায় শেষের দিকে, তখন ভালো শীত ছিল। এই যে সবাই ডান্স করছে, ইনি হয়তো বা টিকটক করে, আর উনি পুরা জমিয়ে রাখছে এই আসরটা। গানগুলো মানে মমতাজের গান চলছে আর সবাই ডান্স করছে, অনেক মজা করছে। আর বেসিক্যালি এই জিনিসটা ফ্রাইডেতেই হয়, ফ্রাইডেতেই মেলাটা বেশি জমজমাট থাকে। আপনারা ফ্রাইডেতে গেলে বেশি ভালো এনজয় করতে পারবেন। দেন আমরা ওখান থেকে একটু মেলা থেকে ঘুরে তারপর আমরা হাঁস খেতে চলে আসলাম। আর এই যে চাপড়ি, হাঁসের সাথে চাপড়িটাই কিন্তু যায়। ওখানে ওরা মাটির চুলায় রান্না করে, চাপড়ির দাম নেয় 10 টাকা করে, আর আপনার এক প্লেট হাঁস নিবে 250 টাকা, আগে ছিল 200 টাকা। আর হাঁসটা অনেক বেশি গ্রেভি ইউজ মানে দেয়া হয়, অনেক বেশি মশলা ইউজ করা হয়, গ্রেভিটা অনেক মানে ঘন হয়। দেন হাঁস খাওয়া দাওয়ার পরে আমরা চলে আসলাম ভাইরাল প্লেসে ছবি তোলার জন্য। ওমা, ছবি তুলতে এসে দেখি আসলে আমাদের প্রযুক্তি এত বেশি আপডেট হয়ে গিয়েছে, জামাই বউ চলে আসছে ছবি তোলার জন্য, ভাইরাল হওয়ার জন্য। তো আমরাও একটু জামাই বউয়ের সাথে ছবি তুলে নিচ্ছিলাম।
আর আমি নিজে একটু আমার ভিডিও করছিলাম, আমার বান্ধবী আমার সিঙ্গেল ভিডিও করে দিচ্ছিল। আর প্লেসটা আসলেই জোস করেছে, আপনারা যারা যাননি তারা যেয়ে গিয়ে আসতে পারেন। এই যে এরা টিকটক করছে, টিকটকার। দেন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু আমরা একটু রাতের বেলা গিয়েছিলাম, তখন অলমোস্ট 11টা বাজে। এখন আমরা সবাই বাসায় চলে আসছি। এই যে এই রোডটাও অনেক সুন্দর। আশা করি আজকের আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।